জুলাই সনদের এমন অনেকগুলো বিষয় আমরা আলোচনার টেবিলে নিয়ে এসেছি, যে বিষয়গুলোতে শুরুতে অনেক বড় বড় রাজনৈতিক দল তার একমত ছিলেন না। জাতীয় নাগরিক পার্টির দৃঢ় অবস্থান এবং যুক্তি নির্ভর আলোচনার প্রেক্ষিতে এবং জনগণের অব্যাহত সমর্থনের কারণে সেই সব রাজনৈতিক দল তারা তাদের মূল প্রস্তাবনা থেকে সরে এসে কমিশনের প্রস্তাব এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রস্তাবের সঙ্গে তারা একমত হয়েছে। আমরা সে কারণে সেই রাজনৈতিক দলগুলোকে ধন্যবাদ জানাই। যদিও এই ঐক্যমত্য প্রক্রিয়ায় আমরা অংশগ্রহণের সময়টাতে আমরা এমন অনেকগুলো প্রস্তাবের বিষয়ে আমরা পরবর্তীতে পরিবর্তিত প্রস্তাবের সঙ্গে একমত হয়েছি, যাতে করে জুলাই সনদকে আমরা কার্যকরভাবে সকলের সম্মতির মধ্য দিয়ে বাস্তবায়ন করতে পারি। তেমন ধরনের পদক্ষেপ জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা গ্রহণ করেছিলাম। আমরা যখন জুলাই সনদ প্রণয়নের একেবারে দ্বার প্রান্তে এসে উপস্থিত হয়েছি, ঠিক সেই সময়টাতে কমিশন বাস্তবায়নের আলোচনা ব্যতিরেকেই ঐক্যমত্য কমিশনের আলোচনাকে ইতি টানবার দিকে অগ্রসর হয়েছিল। সেই সময়টাতেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি জোরালো বক্তব্য উপস্থাপন করেছে, জুলাই সনদের অবশ্যই আইনি ভিত্তি প্রদান করতে হবে এবং সেই আইনি ভিত্তির মধ্য দিয়েই সামনের নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আমরা ঐক্যমত্য কমিশনের এই জায়গায় তাদের ঢিলেঢালা অবস্থার পরেও রাজনৈতিক দলগুলো সকলের অংশগ্রহণে দ্বিতীয় ধাপের আলোচনায় আমরা জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার বিষয়ে রাজনৈতিক দলগুলোকে আলোচনায় নিয়ে আসতে সমর্থ হই। যদিও প্রথম দিকে বিএনপি এবং তার সঙ্গে গুটিকতক রাজনৈতিক দল জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে তারা আগ্রহী ছিলেন না, এটাকে শুধুমাত্র একটি অঙ্গীকার এবং প্রতিশ্রুতির মধ্য দিয়ে সম্পূর্ণ করার কথা তারা ব্যক্ত করেছিলেন। কিন্তু আমরা খুব দৃঢ়ভাবে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এই বক্তব্য উপস্থাপন করেছি যে যদি জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করা না হয়, তাহলে আমরা যতটুকু অ/র্জ/ন করেছি সেই অর্জনটুকু আমাদের হাতছাড়া হয়ে যাবে, জাতির কাছে আমাদেরকে জবাবদিহিতার আওতায় আসতে হবে। সেই প্রেক্ষাপটে দীর্ঘ সময় আলোচনার পরে ঐক্যমত্য কমিশনে রাজনৈতিক দলগুলো জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার দাবির সঙ্গে একমত হয়েছে। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফ থেকে ঐক্যমত্য কমিশনে উপস্থিত রাজনৈতিক দলসমূহকে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার দাবির সঙ্গে একমত হওয়ায় আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।